আসসালামু আলাইকুম, বিগ বাজার থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ঈদের স্পেশাল কয়েকটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপুদের জন্য হেয়ার স্ট্রেট মেশিন, যেগুলো হচ্ছে আপনি হাই কোয়ালিটি এবং অর্থনৈতিক অরিজিনাল প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো আপনি মার্কেটে অরিজিনাল গুলো পাবেন না, মিনিমাম আমাদের এখানে পাবেন, কারণ আমরা বিগ বাজার বিডি সরাসরি ইম্পোর্ট করে আনি। আর সবচাইতে হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে আমি কিছু আপনাদের প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সোকানি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার প্লাটিনাম প্লেটের। এটা লকটাও কিন্তু খুব সুন্দর। এই প্লাটিনাম প্লেট একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই দুইটা মডেলের আছে। আর সোকানি ব্র্যান্ডের টোটাল চারটা মডেল। এখানে হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে আপনি 750 ফারেনহাইট, একটা হচ্ছে 230 সেন্টিমিটার। আর এখানে আছে আপনার সোকানির দুইটা মডেল। এখানে হচ্ছে আপনি একটা পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর একটি কালার। আর এখানে কিন্তু আপনি একটা ক্লিপ পেয়ে যাবেন। যারা বাসায় নর্মালি চুলগুলো স্ট্রেট করেন, এগুলো দিয়ে কিন্তু একটানে চুলটা স্ট্রেট এবং সিল্কি চলে আসবে। এখানে একটা আছে ব্ল্যাক কালারে, এই দুটোটা কিন্তু আপনি 750 ফারেনহাইটের, ঠিক আছে। আর এখানে আরেকটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে আপনার বিজিআর ব্র্যান্ডের। বিজিআর ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট গুলো এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম অর্থনৈতিক অরিজিনাল প্রোডাক্ট। এটা আমাদের বিগ বাজার যে পেজটা আছে, পেজ থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাকের, এটা চিরুনি সিস্টেম। এটার প্রোডাক্টটা খুব প্রিমিয়াম এবং কোয়ালিটি। এই প্রোডাক্টটি নিতে চাইলে আপনি আমাদের বিগ বাজার যে পেজটি আছে, পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই আমরা ঈদের জন্য শুধু আপুদের জন্য এই প্রোডাক্টটি দিচ্ছি ডিসকাউন্ট রেটে, একদম ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। সবচাইতে ভালো এবং সবচাইতে বিষয় হচ্ছে মজার বিষয়, আমরা কিন্তু নর্মালি যে কোনো দোকান থেকে প্রোডাক্টগুলো কিনতে যাই, সেখানে কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পাই না। আমাদের এখান থেকে যদি আপনি প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, পার্লারের জন্য যারা নেবেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। আর পার্লারের বাইরে যারা নেবেন ইনশাল্লাহ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। শুধু আমাদের পেজ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনি আমাদের শোরুম থেকে এসে নিতে চান, আমাদের শোরুমটা মনে রাখবেন ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, দোকানের নাম হচ্ছে বিগ বাজার বিডি, আর দোকান নাম্বার হচ্ছে 10। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।